তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছ দুইটা মাছই খুব সুস্বাদু একটা মাছ এবং কি দ্রুত বর্ধনশীল মাছ। কিন্তু পাঙ্গাস মাছ বছরে একবার বিক্রি করা যায়, তেলাপিয়া বছরে তিন চারবার বিক্রি করা যায়। কারণ কি তেলাপিয়া মাছ আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজন হলে বিক্রি হয়ে যায়, কিন্তু পাঙ্গাস মাছ এক কেজির উপর ওজন হইতে হয়। সোয়া কেজি দেড় কেজি ওজন না হলে পাঙ্গাস মাছ সচরাচর বাজারে বিক্রি হইতে চায় না। তাহলে এই যে পাঙ্গাস মাছ আমরা সোয়া কেজি দেড় কেজি ওজন করে বিক্রি করতে চাইতেছি, লম্বা সময় ধরে চাষ করতে চাইতেছি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই পুকুরে আমরা তেলাপিয়া ছাড়তে পারি। অর্থাৎ আমরা তাহলে শতাংশে চল্লিশ থেকে পঞ্চাশ পিস পাঙ্গাস দিলাম, এর সাথে আমরা মোটামুটিভাবে সত্তর থেকে আশি পিস তেলাপিয়া যদি ছাড়ি, সেক্ষেত্রে এই যে তেলাপিয়া এবং পাঙ্গাস মাছের মিশ্র চাষ করলাম, খুব ভালো একটা রেজাল্ট করা সম্ভব। আবার অনেক খামারে কি করে থাকেন, তেলাপিয়ার পুকুরে পাঙ্গাস দিয়ে থাকেন। সেক্ষেত্রে কি করলেন, প্রতি শতাংশ জায়গাতে আপনি দেড়শো পিস তেলাপিয়া দিলেন আর পাঙ্গাস দিবেন আপনি মোটামুটিভাবে দশ থেকে পনেরো পিস। এই গণতে যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে কি হবে, তেলাপিয়া মাছ আগে বিক্রি হয়ে যাবে, পাঙ্গাস মাছ থেকে যাবে। আবার ওই পাঙ্গাস মাছের পুকুরে আবার নতুন করে দেড়শো পিস করে তেলাপিয়া দিতে পারবেন। এইভাবে চাষ করলেও কিন্তু অনেক খামারে কি করে থাকেন, বছর শেষে পাঙ্গাসটা দেড় কেজি দুই কেজি করে বিক্রি করে থাকেন, আর তেলাপিয়া ওই পুকুর থেকে দুই তিনবার বিক্রি হয়ে যায়। তো এই নিয়মে আপনি মাছ চাষ করতে পারেন।